একটু ডাউন হতে পারবি, একটু ডাউন হতে পারবি?
তো ডিস্ট্রিক্টের একটা অর্ডার হচ্ছে, ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেছে, যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে যে ভাঙড় পঞ্চায়েত সমিতি 1, ভাঙড় পঞ্চায়েত সমিতি 2 আমার কাজকে নিয়ে কিছু টাইম আমি বারবার বিভিন্ন দপ্তরে চিঠি জানিয়েছিলাম এবং মুখ্যমন্ত্রী নিজের দপ্তর, তিনি ওনাকে চিঠি জানায়নি, ওনার আন্ডারে যে অতিরিক্ত মুখ্য সচিব তিনি ছিলেন এই দপ্তরে, তাকেও লেটার করেছিলাম, না ফিডব্যাক এসেছে, না আমার কাজে অগ্রগতি হয়েছে।
ভাই, ক্যামেরাটা একটু পেছো।
আমি ডিস্ট্রিক্টের ডিপিএল স্যারের মাধ্যমে যেগুলো জমা করেছিলাম, তারপরে ডিস্ট্রিক্টে গিয়ে 2.5 বছর ধরে যে কাজ আমাকে দেওয়া ছিল, অর্থাৎ 2021-22 অর্থবর্ষের কাজ আমি সম্পূর্ণ হয়নি। সেই জন্য ডিস্ট্রিক্টে গিয়ে প্ল্যানটাকে যে বাস্তবায়নকারী যে সংস্থা আছে সেটাকে পরিবর্তন করে আবার
আরে বন্ধ করুন না ওটা, এটা ইচ্ছে করে করছে। আরে কি করছেন এগুলো?
পশ্চিমবাংলা সরকারেরই আপনার ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম। কিন্তু আমরা দেখলাম ডিসেম্বরের 23 তারিখে দিয়েছি, আর মার্চ মাসের আপনার 4 তারিখে একটা ইস্যু হয়েছে, সেই ইস্যুতে দেখছি আমি অর্ডার ইস্যু হয়েছে, সেখানে আমাদের যে উন্নয়নকারী সংস্থাকে
ইস, কি আশ্চর্য, কি আশ্চর্য! একটু দাঁড়ান নসর, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, চলুন। এই ব্যানার জানে না কিছু নাকি?
আরে আমাদের আওয়াজের অসুবিধা হচ্ছে।
দাঁড়াও না, এত তাড়াহুড়ো কেন? যেখানে তাড়াহুড়ো দেখাবার, তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে। যে পঞ্চায়েত সমিতি আমার 2.5 বছর সময় নষ্ট করেছে, আবার তাকে দিয়েছে, আমার সাথে কোনো রকম আলোচনা, কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে। কিন্তু বিইউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে, এই ধরনের কথা আছে। সেইটার জন্য আজকে বিধানসভা আমি জিরো আওয়ারে তুলেছিলাম। ডেপুটি স্পিকার স্যার ছিলেন, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারও ছিলেন, চন্দ্রিমা ম্যাম ছিলেন। আমি জিজ্ঞাসা করেছিলাম ওখানে যে আমার এই মুহূর্তে করণীয় কি, আমাকে যথাসময় ইউসি দেওয়া হয় না, আমার কাজের কোনো মতো মান খারাপ হয়েছে এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওটা কাজ আমার বিধায়ক ল্যাডের। এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে। আমার ভোটারদের কাছে গিয়ে আমার শাসক দলের লোকেরা সেটাকে চমকাচ্ছে, সেটাকে তো নওশাদ সিদ্দিকী জিতে কিছু কাজ করতে পারেনি। ওই মর্মে আমি জিজ্ঞাসা করলাম, তাহলে আমার করণীয় কি বলুন, আমি কি করবো? কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি। পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে, কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে, যে শাসক হোক আর বিরোধী হোক, সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয়। আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি, যেখানে লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি। সেজন্য আমি দেখলাম আমাকে আসতে হবে, ওই জন্য আমি ছুটে এসেছি। কথা শুনেছি, আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা, আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে যেটা যেটা নিয়মের মধ্যে থাকলে সেটা হবে, কোনো ডিস্টার্ব হবে না। আমাকে আশ্বস্ত করেছে। এবার দেখার বিষয়, আমি সর্বোচ্চ জায়গায় এসেছি, এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করায় তাহলে আর কিছু বলার নাই। তখন আমি বলছি, এখানে বলে যাচ্ছি, তাহলে আমি আমার গাছের টাকা থেকে, বাড়ি থেকে টাকা নিয়ে এসে 3 কোটি টাকা খরচ করার আমার সেই ক্যাপাসিটি আমার আছে, আমি সে টাকা খরচ করবো।
আপনি কি অ্যাপয়েন্টমেন্ট আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে
পেছনে কেন
দেখুন, একটা কথা বলি, ইতিপূর্বে আমি এসেছিলাম 2023-এ পঞ্চায়েত নির্বাচনের সময়, সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে, এটা আমি অস্বীকার করছি না, আমাকে কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মাধ্যমে শোনার পরে আমাকে একটু সুযোগ করে দিয়েছে, তাকে ধন্যবাদ জানাই।
জুম করে নাও জয়ন্ত, পেছনে কেন এটা?
তার নাম নিতে চাইবো না, না বিধায়ক তিনি একদিন সুযোগ করেছেন, সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি।
তাহলে আপনার এমএলএ ল্যাডের টাকা,
দেখুন, আমার বেশিক্ষণ কথা হয়নি, কারণ আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল 5:30টার দিকে, আমি অনেক আগেই চলে এসেছিলাম। আমার মোটামুটি যেগুলো বিষয়গুলো ছিল সেগুলোই আমি উত্থাপন করেছি।
তার মানে আপনার এমএলএ ল্যাডের টাকা ঠিকঠাক করে খরচ করতে পারছেন না, উন্নয়নের কাজ কমতে আছে, মুখ্যমন্ত্রী আশ্বস্ত করলেন।
যে উনি কিন্তু উনি বলেছেন যে না, যে সিস্টেম যেটা আছে তোমার সাথে যদি ইন্ডাস্ট্রি মানে তোমার যে ভিআইপি গাইডলাইনের বাইরে গিয়ে কোনো কাজ হবে না। আমি গাইডলাইন উল্লেখ করে দিয়েছি যে গাইডলাইনে এরকম বলা আছে, এই আছে, যদি ইমপ্লিমেন্টেশন এজেন্সিকেও চেঞ্জ করার দরকার হয় সেখানে ভিডিওর সেখানে কনসার্ন আপনার এমএলএ কনসার্ন চাই, কিন্তু দুর্ভাগ্য বিষয় সেখানে কনসার্ন করে কোনো আলোচনাই করেনি, মিনিমাম কতটুকু করেনি।
তোমার মাইক তুলতে বলো, মাইক, তোমার মাইক তুলতে বলো।
না, 1 ঘন্টা বৈঠক না, আমি আগে
আপনাকে কি রাজনৈতিকভাবে বাধা দেওয়া হচ্ছে না পুরোটাই প্রশাসনিক?
দেখুন, আমি তো বাধার সম্মুখীন হচ্ছে প্রশাসনিক। আমি কাজ না, আমি ওটা তো এবার কার যোগসাযোগ আছে সেটা আমি বিতর্কে জড়াবো না। আমি কাজ জমা দিয়েছিলাম ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে।
আরে এত নড়ছো কেন সোমেনদা?
ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাজ হচ্ছে আমার কাজটাকে যথাযথভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেটাকে এডিএম ডেভেলপমেন্টের মাধ্যমে করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাকে আবার সেই রূপান্তরকারী সংস্থা আবার ভাঙড় পঞ্চায়েত সমিতি 1, পঞ্চায়েত সমিতি 2 এর হাতে দিল। যেই ভাঙড় পঞ্চায়েত সমিতির দুটো আমার 2.5 বছর নষ্ট করেছে।
কতক্ষণের বৈঠক
তাহলে রাজনৈতিকভাবে আপনার কোনো অসুবিধা হচ্ছে না?
না, রাজনৈতিক এবার ওদেরকে কে কন্ট্রোল করছে সেই বিতর্কে আমি জড়াতে চাইছি না। আমার চাই কাজ।
আরে
আমি যদি আমার রাজনীতিক বলি, আবার এই কাজটা যদি বন্ধ হয়ে যায় বিপদ হয়ে যাবে।
পেছনে কেন এটা?
কতক্ষণের বৈঠক হলো?
কবে তৃণমূলে জয়েন করছি? আমার নিজের একটা পার্টি আছে, পার্টির আমি একটা চেয়ারম্যান। 4 বছর ধরে 42 দিন জেল কেটে 13খানা কেস মাথায় নিয়ে ঘুরছি, এটা মাথায় রাখবেন। কোশ্চেন করার আপনার রাইট আছে, এমন কোশ্চেন করে ফেলবেন না পাবলিক, আপনার অন্য সাংবাদিক না হিসাবে।
কতক্ষণের বৈঠক হলো? কতক্ষণের বৈঠক হলো?
15-20 মিনিট হবে।
ইফতার?
আমার তো আমার সাথে পানির বোতল থাকে।
Thank you, ঠিক আছে, thank you, thank you. একটু ডাউন হতে পারবি? একটু ডাউন হতে পারবি?
তো ডিস্ট্রিক্টের একটা অর্ডার হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেছে, যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে যে ভাঙড় পঞ্চায়েত সমিতি 1, ভাঙড় পঞ্চায়েত সমিতি 2 আমার কাজকে নিয়ে কিছু টাইম আমি বারবার বিভিন্ন দপ্তরে চিঠি জানিয়েছিলাম এবং মুখ্যমন্ত্রী নিজের দপ্তর তিনি ওনাকে চিঠি জানায়নি, ওনার আন্ডারে যে অতিরিক্ত মুখ্য সচিব তিনি ছিলেন এই দপ্তরের, তাকেও লেটার করেছিলাম, না ফিডব্যাক এসেছে, না আমার কাজে অগ্রগতি হয়েছে।
ভাই, ক্যামেরাটা একটু পেছো, ক্যামেরাটা একটু পেছো।
আমি ডিস্ট্রিক্টে ডিপিএল স্যারের মাধ্যমে যেগুলো জমা করেছিলাম, তারপর আমি ডিস্ট্রিক্টে গিয়ে 2.5 বছর ধরে যে কাজ আমাকে ঘুরাচ্ছে, অর্থাৎ 2021-22 অর্থ করছে, কাজ আমার সম্পূর্ণ হয় না। সেই জন্য ডিস্ট্রিক্টে গিয়ে প্ল্যানটাকে যে বাস্তবায়নকারী যে সংস্থা আছে সেটাকে পরিবর্তন করে আবার
আরে বন্ধ করুন না ওটা।
এটা ইচ্ছে করে করছে, এটা ইচ্ছে করে।
আরে কি করছেন এগুলো?
পশ্চিমবাংলা সরকারেরই আপনার ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম। কিন্তু আমরা দেখলাম ডিসেম্বরের 23 তারিখে দিয়েছি, আর মার্চ মাসের আপনার 4 তারিখে একটা ইস্যু হয়েছে, সেই ইস্যুতে দেখছি আমি অর্ডার ইস্যু হচ্ছে, সেখানে আমাদের যে রূপায়ণকারী সংস্থাকে
ঠিক আছে।
ইস, কি আশ্চর্য, কি আশ্চর্য। একটু দাঁড়ান নওশাদ, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু।
এই ব্যানার জানে না কিছু নাকি?
আরে আমাদের আওয়াজের অসুবিধা হচ্ছে।
দাঁড়াও না, এত তাড়াহুড়ো কেন? যেখানে তাড়াহুড়ো দেখানোর তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে। যে পঞ্চায়েত সমিতি আমার 2.5 বছর সময় নষ্ট করেছে, আবার তাকে দিয়েছে। আমার সাথে কোনো রকম আলোচনা, কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে, কিন্তু বিইউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে, এই ধরনের কথা আছে। সেইটার জন্য আজকে বিধানসভা আমি জিরো আওয়ারে তুলেছিলাম। ডেপুটি স্পিকার স্যার ছিলেন, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারও ছিলেন, চন্দ্রিমা ম্যাম ছিলেন। আমি জিজ্ঞাসা করেছিলাম ওখানে যে আমার এই মুহূর্তে করণীয় কি, আমাকে যথাসময় ইউসি দেওয়া হয় না, আমার কাজের কোনো কথা মান খারাপ হয়েছে, এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওটা কাজ আমার বিধায়ক ল্যাডের। এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে। আমার ভোটারদের কাছে গিয়ে আবার শাসক দলের লোকেরা সেটাকে চমকাচ্ছে, দেখে যে নওশাদ সিদ্দিকী জিতে কিছু কাজ করতে পারে না। ওই মর্মে আমি জিজ্ঞাসা করলাম তাহলে আমার করণীয় কি বলুন, আমি কি করবো? কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি। পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে, কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক আর বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয়। আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি, যেমন লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি। সেজন্য আমি দেখলাম আমাকে আসতে হবে, ওই জন্য আমি ছুটে এসেছি। কথা শুনেছি, আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা, আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে যেটা যেটা নিয়মের মধ্যে থাকবে সেটা হবে, কোনো ডিস্টার্ব হবে না। আমাকে আশ্বস্ত করেছে। এবার দেখার বিষয়, আমি সর্বোচ্চ জায়গায় এসেছি, এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করা হয় তাহলে আর কিছু বলার নাই। তখন আমি বলছি, এখানে বলে যাচ্ছি, তাহলে আমি আমার গাছের টাকা থেকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে 3 কোটি টাকা খরচ করার আমার সেই ক্যাপাসিটি আমার আছে, আমি সে টাকা খরচ করব।
আপনি কি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে?
পেছনে কেন এটা?
দেখুন একটা কথা বলি, ইতিপূর্বে আমি এসে